ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের সকালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ ক্রিকেট দল, যেখানে ওয়েস্ট ইন্ডিজের বোলারদের বিপক্ষে দানবীয় ব্যাটিং করেছেন বাংলাদেশের মারকুটে ব্যাটসম্যান সৌম্য সরকার। তার এই দুর্দান্ত ব্যাটিংয়ের ফলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিত এই ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাটিং করে বাংলাদেশ দল। ওপেনিংয়ে নেমে শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন সৌম্য সরকার। শুরু থেকেই নিয়মিত বিরতিতে উইকেট পড়ে গেলেও সৌম্য সরকার অপর প্রান্ত আগলে রেখে ব্যাটিং করতে থাকেন। সর্বসাকুল্যে বত্রিশ বলে তেতাল্লিশ রান করেছেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করা সৌম্য সরকার এই ম্যাচে চার মেরেছেন দুইটি এবং ছক্কা মেরেছেন তিনটি। তার এই রানের উপরে ভর করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো সাতচল্লিশ রান সংগ্রহ করতে সক্ষম হয় বাংলাদেশ দল। পরবর্তীতে শেখ মেহেদী এবং হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ে মাত্র সাত রানের জয় পায় বাংলাদেশ দল। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।